আমিরে জামাতকে কুড়িগ্রামবাসীর পক্ষ থেকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। দীর্ঘ সময় আমাদেরকে দিলেন, কষ্ট করে কুড়িগ্রাম পর্যন্ত এসেছেন, আমাদের সাথে উনি আছেন, ওনাদেরকে ওনাকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। সাথে সাথে কেন্দ্রীয় মেহমান, অঞ্চল থেকে আসা মেহমান এবং সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, মেহমানবৃন্দ সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। আপনারা যারা এই সম্মেলনকে সফল করার জন্য গতকাল থেকে অনেকে এসে মসজিদে ছিলেন, রাত্রিবেলা এসে আপনারা কষ্ট করেছেন, আজকে সকাল থেকে এত কষ্টের মধ্যে আপনারা শীতের মধ্যে বসে এই সম্মেলনকে সফল করলেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। প্রশাসনের ভাইরা কয়েকদিন থেকে আমাদের সাথে যোগাযোগ রেখে আমাদেরকে যে ধন্য করেছেন, সহযোগিতা করেছেন, তাদেরকেও আমরা সহযোগিতার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সাংবাদিক বন্ধুগণ আমাদেরকে মিডিয়া কভারেজের মাধ্যমে যে সহযোগিতা করলেন, এই সহযোগিতার মাধ্যমে তাদের আমাদেরকে যে ধন্য করেছেন এর জন্য তাদেরকেও আমরা ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সব শেষে আপনাদের সকলকে নিরাপদে আল্লাহ তাআলা বাড়ি পৌঁছার সুযোগ দিন। এই কারণে আল্লাহ তাআলার কাছে আমরা তো মানে তৌফিক কামনা করছি এবং আপনাদের সকলকে বাড়ি পর্যন্ত নিরাপদে পৌঁছার জন্য আল্লাহর কাছে দোয়া করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে নিরাপদে পৌঁছে দিন, আমিন। সম্মানিত ভাইরা, আপনাদের সকলকে আবারও আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের সম্মেলনের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।